বিষধর সাপের মারণ কামড়, নিহত বৃদ্ধা। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে জলঙ্গি থানার ফরিদপুর এলাকায়। মৃত বৃদ্ধার নাম মাজেদা বিবি। জানা গিয়েছে, দুপুরে জামাই আসবে বলে ঘর পরিষ্কার করার সময় ঘরে থাকা একটি বিষধর সাপ আচমকাই তাকে কামড়ে দেয়। তড়িঘড়ি তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়ার মুহূর্তেই রাস্তাতেই তার মৃত্যু হয়। এই ঘটনায় গোটা পরিবার জুড়ে নেমে এসেছে শোকের ছায়া।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
জামাই আসবে বলে ঘর পরিষ্কার করছিলেন মুর্শিদাবাদের জলঙ্গি থানার ফরিদপুর এলাকার বাসিন্দা বছর সত্তরের মাজেদা বেবি। ঠিক সেই মুহূর্তেই ঘরে ঢুকে থাকা একটি বিষধর সাপ তাকে ছোবল দিতেই যন্ত্রণায় ছটফট করে চিৎকার করতে থাকেন মাজেদা বেবি। তড়িঘড়ি পরিবারের লোকেরা ছুটে এসে তাকে উদ্ধার করে ডোমকল মহকুমার সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হওয়াতেই মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। হাসপাতালে পৌঁছে চিকিৎসকের কাছে নিয়ে যেতেই কর্তব্যরত চিকিৎসকেরা মাজেদা বিবিকে মৃত বলে ঘোষণা করেন।
ছিল
শ্বাস দিছিল, সাপের কামড়ে মারা গেছে।
বাড়িতেই, বাইরে না ঘরে?
হ্যাঁ, ঘরে।
দিয়ে এদুরে গাড়া বলে দেখছিল নাকি?
হ্যাঁ, মাটি নামাছিল। আগে ইয়া, আপনার বাক্স তলে মাটি ছিল, দিয়ে মাটির বার কেটে দিল।
তখনই কামড়িয়েছে। তো কতক্ষণ পর হাসপাতালে নিয়ে এসছেন?
দু মিনিট বেশি টাইম লাগে।
সঙ্গে সঙ্গে এসছে।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে।
মৃত্যু সংবাদ বাড়িতে পৌঁছাতেই শোকস্তব্ধ গোটা পরিবার। ঘটনাস্থলে ডোমকল থানার পুলিশ পৌঁছে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঠায়। রোগী ভর্তি হওয়ার আগেই মৃত্যু হয়েছে মাজেদা বিবির, তা সত্ত্বেও কেন ময়নাতদন্ত হবে এই নিয়ে স্থানীয়দের মনে উঠেছে প্রশ্ন। এই ঘটনায় ইতিমধ্যেই স্থানীয়রা সাপ বিরোধী সচেতনতা বাড়ানো এবং প্রতিকারমূলক ব্যবস্থা গ্রহণ করার বিষয়ে প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন।
বিষয়টা হচ্ছে যে অ্যাডমিশন হয়নি, আসার সঙ্গে সঙ্গে চিকিৎসা করার সঙ্গে ঢোকার সঙ্গে সঙ্গে মারা গেছে। তবুও তার তার সত্ত্বেও এটা পোস্টমর্টম করলো, করাতে পারলাম। আমরা রিকোয়েস্ট করলাম, সুপারও করলাম, কিছু করার না যাবে ভর্তি না সত্ত্বেও কেন পোস্টমর্টম হবে? আমার বক্তব্য তাই। হ্যাঁ, এটা বিরাট অন্যায়। গরিব মানুষ, সে লাশ আনতে পারবে না, এরকম পরিস্থিতি। তাহলে মানুষের চিকিৎসা ব্যবস্থা ঠিকই আছে, কিন্তু আমরা আনার পরে যে এরকম হবে অন্যায় হবে, একটা গরিব মানুষকে ফাঁসি দেওয়া, আজকে পোস্টমর্টম গরিব সত্তর বছর বয়স মেয়েটার, এটা মেনে নেওয়া যায়?
Libas Libas family স্টোরে চলছে এন্ড অফ সিজন সেল। বিভিন্ন নামি দামি কোম্পানির পোশাকের ওপর up to fifty percent discount. Parx, Park Avenue, Pepe Jeans, Allen Solly, Van Heusen, Mufti, Killer X সমস্ত ব্র্যান্ডের পোশাক কিনুন আর পেয়ে যান up to fifty percent discount. এছাড়াও নির্বাচিত পোশাকে ফ্ল্যাট সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন লিবাস। এই সুযোগ নিতে আজই আসুন লিবাস, কাটাই, বহরমপুর, মুর্শিদাবাদ।